হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে আরিবা। চলো ছবিটা রং করতে করতে তোমাদের আরিবার গল্পটি শুনিয়ে ফেলি। নদীর ধারে ছিল পুরনো একটি গ্রাম। গ্রামের শেষে একটা ভাঙ্গা দোতলা বাড়ি ছিল, বছরের পর বছর তালাবদ্ধ। লোকজন বলে সেখানেই থাকতো আরিবা নামের এক মেয়ে। আরিবা ছিল এক্কেবারে চুপচাপ স্বভাবের মেয়ে। বাবা মা ছোটবেলায় মারা গেছে। গ্রামের লোকেরা তাকে অভাগিনী বলে দূরে সরিয়ে রাখতো। দিনের পর দিন নিঃসঙ্গতায় তার চোখগুলো ধূসর হয়ে যাচ্ছিল। রাত হলেই বাড়ির জানালা দিয়ে কেবল মৃদু গুনগুন আওয়াজ বেরোতো। কেউ জানতো না সে গান গাইছে নাকি কাঁদছে। একদিন হঠাৎ আর কোনো শব্দ আসছিল না তার বাসা থেকে। গ্রামের লোকেরা ভাবলো, আজকে ওদের বাসায় যাব, দেখব মেয়েটি আসলে কি হলো। সারা গায়ে এই খবর ছড়িয়ে পড়লো। আবিরার ঘরের দরজা ভেঙে ঢুকে দেখা গেল সে আর বেঁচে নেই। গলায় কালো দাগ, হাতের আঙুলগুলোতে আছে ছেঁড়া সুতো, চারপাশে কাঁচি আর সেলাইয়ের সূচ। কেউই জানলো না সে নিজেই শেষ করলো তার জীবন, নাকি অন্য কোনো অদৃশ্য ছায়া তাকে টেনে নিয়ে গেল। আরিবার মৃত্যুর পর থেকে বাড়িটার জানালায় মাঝে মাঝেই নীল আলো জ্বলতো। লোকেরা বলে যেদিন চাঁদ আকাশে থাকে আর বাতাস থমথমে থাকে, বাড়ির ভেতর থেকে নাকি ফিসফিস করে শোনা যায়, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আমার সেলাই কি তোমরা খুলে দেবে? গ্রামের লোকেরা ভয় পেয়ে দূরে সরে যেত। সেই বাড়ির আশপাশে আর থাকতো না মানুষজন। কিন্তু একবার কয়েকজন কৌতূহলী যুবক সেই বাড়িতে ঢুকেছিল। তারা সেখানে ঢুকে প্রথমেই দেখতে পায় ঘরের মাঝখানে পুরনো কাঠের একটি চেয়ার। চেয়ারে বসে আছে এক পুতুলের মতো মেয়ের অবয়ব। গলায়, কপালে, ঠোঁটের চারপাশে সেলাই করা, নীল চোখ ঝলঝল করছে অন্ধকারে। মুহূর্তের মধ্যে হাওয়া ঢুকে ঠান্ডা হয়ে গেল সবকিছু। চোখ মেলে সেই পুতুলটি ধীরে ধীরে বলে উঠল, আমি এখনো বাঁচতে চাই, কেউ কি আমাকে সুতো থেকে মুক্তি দেবে? পুতুলটি একটি পা ফেলতেই দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। ছাদ থেকে টুপটাপ করে জল পড়তে লাগলো, কিন্তু ঘরে কোনো ছিদ্র ছিল না। প্রতিটি সেলাই থেকে যেন ব্যথার ফিসফিস আওয়াজ বেরোতে লাগলো। তারপর নিঃশব্দতা, শুধু নীল চোখের ঝলকানিতেই। তখন সেই যুবকগুলো দৌড়ে এসে ঘর থেকে বেরিয়ে গেল কোনো রকম করেই। তারা ফিরে এসে সবাইকে বলতে লাগলো, আমাদের রাতের স্বপ্নে আজও সেই মেয়ে ডাকে আর বলে, আমার ব্যথা কি তোমরা শুনতে পাও? আমার গল্প তোমরা শেষ করো, নয়তো তোমাদেরকে আমার জায়গা নিতে হবে। তো এই পর্যন্ত কি ছিল আজকের গল্পটা। তোমাদের আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার আঁকা ছবিটি তোমাদের কেমন লাগলো সেটিও জানাতে কিন্তু ভুলো না। এরকম আরো মজাদার গল্প শুনতে আর মজার মজার ছবি আঁকা দেখতে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও। Tuli-Tamashaর সাথেই থাকো। সামনে আরও ভূতের গল্প ও ছবি আঁকা নিয়ে আসছি তোমাদের মাঝে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, Tuli-Tamashaর সাথেই থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দাও। আজকের জন্য আল্লাহ হাফেজ।